যুগের পরে যুগ কেটে যায়, মানুষ তাকে ভোলে না।
সত্যি বন্ধুরা, যুগের পর যুগ কেটে যায়, মানুষ তাকে ভোলে না। আর তিনি হলেন আমাদের সবার প্রিয় হাসির রাজা গোপাল ভাঁড়।
চলে না রে, চলে না রে, তাকে ছাড়া চলে না।
নমস্কার বন্ধুরা, আজকের গল্প জামাই আনার বায়না। সাথে থাকো আর শুনতে থাকো। গোপালের বউয়ের ভারী শখ মেয়ে জামাইকে কিছুদিনের জন্য নিজের কাছে এনে রাখবে, তাদের যত্ন আত্তি করবে। তাই যখন সে শুনল গোপাল জামাই বাড়ির ধারে কাছে কোনো কাজে যাচ্ছে, তখনই সে গোপালের কাছে বায়না ধরল। ওগো, তুমি তো ওদিকেই যাচ্ছ, মেয়ে জামাইকে একটু নিয়ে এসো না, কতদিন ওদের দেখি না। লোকে মেয়ে জামাই নিয়ে কত স্বাদ আহ্লাদ করে, আমার পোড়া কপালে সে সুখ নেই বুঝি। বউয়ের বায়না শুনে গোপালের চোখ কপালে উঠল।
জামাই আনা মানেই তো প্রচুর টাকা খরচ। তাছাড়া বাবা জীবন একবার ঢুকলে আর বেরোতে চায় না। এই তো 6 মাসও হয়নি ওরা ঘুরে গেল, এর মধ্যে আবার ওদের দেখার জন্য বায়না। শোনো গিন্নি, এখন আমার রোজগার পাতি ভালো হচ্ছে না, বোঝোই তো। জামাই এলে কত খরচ, সংসারে ধাক্কা সামলাতেই জিভ বেরিয়ে আসছে, আবার জামাই আবদার। এখন থাক, মাস দুয়েক পরে নিয়ে এলেই হবে।
গোপালের বউ তেড়ে উঠল। ও মা, তুমি তো ভারী কিপটে, এমন শ্বশুর জীবনে আমি দেখিনি বাবা। ঠাকুরের আশীর্বাদে আর মহারাজের কৃপায় তোমার কিসের অভাব গো? এইভাবে নানা কথা ইনিয়ে বিনিয়ে বলে গোপালের বউ কাঁদতে লাগলো। শেষ পর্যন্ত গোপালকে বউয়ের বায়না মেটানোর জন্য লোক পাঠাতে হলো জামাই বাড়িতে। যথা সময়ে মেয়ে জামাই এসে পৌঁছলো, কিন্তু চর্বচস্য খেয়ে আর বাড়ি যাবার নাম করছে না। জামাই যদি বা চলে যাব চলে যাব করে, গোপালের বউ পথ আটকে দেয়। জামাইকে বলে, বাবা আর কটা দিন থাকো, কদিন তো মাত্র এলে, বাড়িতে কি এমন কাজ ফেলে রেখে এসেছো যে যাই যাই করছো? না না না, এখন তোমাদের যাওয়া চলবে না। গোপাল তার বউয়ের খরচের বহর দেখে গোপালের মাথায় হাত।
মনে মনে বলতে থাকে,
আচ্ছা, এইভাবে তো চলতে দেওয়া যায় না, একটা ফন্দি আমায় বার করতেই হবে।
মতলব মতো গোপাল একদিন বিকেলবেলা জামাইকে কাছে ডাকলো। ঘরে তখন কেউ ছিল না। গোপাল জামাইকে বললে,
জানো তো বাবা জীবন, ইদানিং ছিচকে চোরের ভীষণ উপদ্রব হয়েছে। প্রতিদিন সন্ধ্যার সময় হারামজাদা চোর লেবু চুরি করে নিয়ে যায়। তককে তককে থেকেও ব্যাটাকে ধরতে পারছি না। যদি বা ধরা যেত, আমি তো সব সময় বাড়ি থাকি না, তাই বলছি তুমি তো বাড়িতে থাকো, তাই চোর ধরার দায়িত্বটা তোমাকেই দিলাম। তুমি বাবা সন্ধ্যাবেলা বৈঠকখানা ঘরে বসে লেবু গাছটা পাহারা দেবে। চোরকে ধরলে ছাড়বে না, একবার দু হাতে জড়িয়ে ধরবে। লেবু চোরকে শায়েস্তা করতেই হবে। আজকাল লেবুর চাহিদা বেড়ে গেছে, এক একটা লেবুর দাম কত, বাজারে লেবুই মেলে না।
জামাই বাবা জীবন তখন গোপালকে বললে,
না না বাবা, আপনি নিশ্চিন্তে থাকুন। আমার নজর এড়িয়ে লেবু চুরি করে পালানো অত সহজ কথা নয়। আর লেবু চোর আসবে সন্ধেবেলায়, মাঝরাতে তো নয়। আমি একদিন না একদিন ঠিক ব্যাটাকে ধরে ফেলবো। এক মাস ধরে আমি এখানে আছি, এই কথাটা আগে আমাকে বলা উচিত ছিল।
সেদিন সন্ধেবেলা বাড়ি ফিরে গোপাল তার বউকে বললে,
গিন্নি, যাও তো গাছ থেকে কটা লেবু ছিঁড়ে নিয়ে এসো, লেবুর শরবত খাবো। দেরি করো না, আমাকে এক্ষুনি একবার রাজবাড়িতে যেতে হবে, দেখি কিছু হাতে আসে কি না, একেবারে ফাঁকা হয়ে গেছি।
গোপালের বউকেই লেবু গাছতলায় আসতে হলো, কারণ কাকে বলবে, ছেলে মেয়েরা সব বেড়াতে গেছে। ওদের যে গোপাল আগেভাগেই কায়দা করে অন্যত্র সরিয়ে দিয়েছিল সে কথা গোপালের বউয়ের কাছে ছিল অজানা। বাড়িতে কেবল জামাই ছিল, কেউ বাড়িতে থাকলে গোপালের মতলব একেবারে ভেস্তে যেত।
এদিকে শ্বশুরের নির্দেশ মতো জামাই বাবা জীবন লেবু গাছের নিচে বসে ওত পেতেছিল চোরের অপেক্ষায়। অন্ধকারে জামাই চোর ভেবে শাশুড়িকে জাপটে ধরেছে। তার হাতের বাঁধন থেকে শাশুড়ি যে বেরিয়ে আসবে তার উপায় নেই। এদিকে জামাই অন্ধকারে চোরকে টানতে টানতে নিয়ে আসতে আসতে বলল,
আচ্ছা, রোজ রোজ লেবু চুরি করা ভারী পাকা চোর, দাঁড়াও দেখাচ্ছি মজা। বাড়ি ফাঁকা পেয়ে সুরুত করে ঢুকে পড়েছ বাগানে।
গোপাল আগে থেকেই জানতো এই রকম একটা পরিস্থিতি তৈরি হবে, তাই সে শোরগোল শুনে তাড়াতাড়ি হেরিকেন হাতে নিয়ে দৌড়ে এলো। বাগানে এসে গোপাল যেই দৃশ্য দেখল তা দেখে মনে মনে হেসে উঠল। শাশুড়ি জামাইয়ের দুই বাহুর মধ্যে আবদ্ধ, প্রাণপণ চেষ্টা করছে নিজেকে মুক্ত করতে, কিন্তু শাশুড়ি পারছে না। দুজনের মধ্যে ঝপটাঝাপটি চলছে। সেই মুহূর্তে গোপাল বলল,
এবার বুঝতে পেরেছি জামাই আনার এত শখ কেন।
এই ঘটনায় শাশুড়ি এবং জামাইয়ের লজ্জায় মাথা হেঁট। সেই রাতে কোনো রকমে শ্বশুরবাড়িতে রাত কাটিয়ে পরদিন ভোরবেলায় বউ নিয়েই জামাই বিদায় নিল। তারপর থেকে জামাই আর শ্বশুরবাড়ির মুখও হয়নি। আর গোপালের স্ত্রীরও চরম শিক্ষা হয়েছিল, সেও কোনোদিন মুখ ফুটে স্বামীর কাছে বায়না ধরতে পারেনি মেয়ে জামাইকে নিয়ে আসার জন্য। গোপাল মনে মনে অত্যন্ত খুশি হলো। পাড়া প্রতিবেশীর ঘরে মেয়ে জামাই এলে সে কেবল মুচকি মুচকি হাসে আর বউকে লক্ষ্য করে। ছোট্ট একটি গল্প এই পর্যন্ত শোনার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।